হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি দেখো বিছানায় শুয়ে রয়েছি আর আমার ভাইজি সকালবেলায় এসে আমাকে পিপি পিপি বলে ডাকছে বাইরে থেকে। তারপরে ও ঘরে আসলো, ঘরে এসে একদম টান টান বিছানার উপরে উঠে পড়লো। আমি তো বুঝতে পারছি না যে কি হলো। ও হাতে একটা প্যাকেট নিয়ে এসেছে, তারপরে আমার পাশে উঠে বসে প্যাকেট থেকে আঙুর ফল বের করে তারপরে যে খাচ্ছে। আমি তো সকালবেলা অবাক হয়ে গেছি কি হলো ব্যাপারটা। আর এখন কিন্তু সকাল অনেকটাই, সকাল 5টা বাজে। বেশ, তারপরে ও আসার পরে বেশ ভালো লাগলো যে আজকে সকাল সকাল আমার ভাইজি আমার একদম কাছে চলে এসেছে, বিছানায় উঠে বসে আমার পাশে বসে খাচ্ছে। তারপরে আমি উঠে পড়লাম ও আসার পরে। উঠে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছিয়ে টুছিয়ে তারপরে আমি একবারে নিচে নামলাম। আর আমার ভাইজি তো আঙুর ফল খেয়ে তারপরে ও আবার বাড়ি চলে গেল। এখন আমি সকালের কাজগুলো সব সেরে নিচ্ছি। বিছানার উপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো সব ভাঁজ করে নিলাম, আর বাকি জামা কাপড়গুলো বিছানা থেকে সরিয়ে দিয়ে বিছানাটা ঝাড় দিয়ে আমি নেমে তারপরে ঘর ঝাড় দিলাম। কেননা ঘর থেকে কাজ করা শুরু করলে একবারে কাজগুলোও হয়ে যায় আর আস্তে আস্তে আমি বাইরের কাজের দিকে এগোতে পারি। ঘর ঝাড় দিয়ে আমি চলে আসলাম। এবার বাইরেটা পুরো ঝাড় দিয়ে নিলাম। বাইরেটাও বেশ এখন অনেকটাই রোদ উঠে গেছে। সকাল হলেও, কারণ সকাল সকালই আজকে দেখছি রোদের তাপটা অনেকটাই বেশি, একদম পুরো খা। আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম, প্রচুর বাসনপত্র ছড়ানো ছিটানো ছিল, সেগুলোই আমি সব এক জায়গায় গুছিয়ে নিয়ে এবার ওভেনটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। রাত্রে যেহেতু রান্নাবাড়ি হয়েছে, যতই মুছি তবুও যেন একটা ধুলো নোংরার ভাব থেকেই যায়। আর সকালবেলা জল দিয়ে না মুছলে কিন্তু মনে হয় না যেন সকালবেলার কাজকর্মগুলো সারা হয়েছে। আর বাইরে একটা বিড়াল ম্যাও ম্যাও করে ডাকছিল, ঘরে একটু মাছ ভাজা ছিল, আমি সেখান থেকে একটা মাছ ভাজা বিড়ালকে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর তৃপ্তি করে খাচ্ছে। সকালবেলা আমি উঠোনে একটু জল ছিটিয়ে নিচ্ছি পাইপ দিয়ে, কেননা উঠোনে তো গোবর ছড়ার কোনো চিহ্ন নেই, যেহেতু প্রতিদিন জল দেওয়া হয়। আর আজকেও সেরকম জল দিয়ে নিচ্ছি। সকালবেলা জলটা দিলাম উঠোনে, দিয়ে তারপরে আমি উঠোন ঝাড় দেবো, তাহলে সারাদিন উঠোনটা অনেকটা ঠান্ডা থাকবে, বেশ ভালোও লাগবে। আর দেখো প্রতিদিন উঠোন ঝাড় দেওয়া হয়, তা সত্ত্বেও কতটা নোংরা জমে যায় উঠোনে। এবার আমি বাসনপত্রগুলো সব মেজে নিয়ে এসে টেবিলের উপর ভুট করে রাখছি, জল ঝরে গেলে তারপরে আমি জায়গা মতো সাজিয়ে রাখতে পারবো। সকাল সকাল যদি এতগুলো কাজ করা হয় তাহলে শরীরের অবস্থা কি হয় বলো তো? পুরো ঘেমে চুমে আমি একদম একাকার হয়ে গেছি। সব কাজগুলো সেরে নিচ্ছি যাতে আমাকে একবারে সব কাজগুলো করা কমপ্লিট হয়ে যায়। এবার আমি কাজ সারা হয়ে গেছে, স্নান করে দেখো চলে এসেছি সকালবেলার খাবার তৈরি করতে। আমি প্রথমে আলু কেটে নিচ্ছি। আলু দিয়ে কী করব বলো তো? আলু ভাজা করব আজকে। আর আলু ভাজা খাবো আজকে পান্তা ভাত দিয়ে। সকালবেলায় যে আলুগুলো কুচিয়ে নিয়ে এখন ভাজা করব, ভাজা করে তারপরে হচ্ছে খাবো।
এবার চলে আসলাম আমি একটু স্যুপ তৈরি করব, তাই দেখো বাটিতে করে জল নিয়ে নিচ্ছি। আর এই যে স্যুপ আমার বানানো হয়ে গেছে। স্যুপের কালারটা দেখেছো আজকে একদম কালো কালো কালার। এই স্যুপটা হচ্ছে মায়ের জন্য তৈরি করলাম, মা সকালবেলা স্যুপ খাবে কেননা শরীরটা অতটা ভালো নেই। আর এদিকে আমার আলু ভাজাগুলোও হয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে, কালারটা একদম হলুদ হলুদ দেখা যাচ্ছে আলু ভাজাগুলো। বেশ কড়া কড়া করে আলু ভাজাগুলো করলাম।
এই যে বসে পড়েছি, পান্তা ভাত খাবো আজকে। আলু ভাজা নিয়ে নিয়েছি, আর সাথে একটা করে ডিম পোস্ট করে নিয়েছি। আমার জন্য ডিম পোস্ট করেছি, ছেলের জন্য দেখো ডিম পোস্ট করে নিয়েছি। তাই চলো এখন খেয়ে নিই। গরমের মধ্যে পান্তা ভাত মনে হয় যেন অমৃত খাবো এরকম লাগছে। যত রকমই আমরা খাবার খাই তার মধ্যে কিন্তু পান্তা ভাতটা খুব একটা সুন্দর একটা ফেভারিট জিনিস আমার। আর সাথে যদি কাঁচা পেঁয়াজ থাকে, দেখো জিভে জল চলে আসছে, কাঁচা পেঁয়াজ থাকে তাহলে তো কোনো কথা নেই। আমি ঝালটা অতটা ভালো খাই না, এর জন্য লঙ্কা নেইনি। যারা ঝাল ভালো খায় তারা পান্তা ভাতের সাথে কাঁচা লঙ্কা ডলে নেয়, আরও টেস্ট লাগে। অনেকে শুকনো লঙ্কাও ডলে খায়, কিন্তু আমার ঝাল না হলেও কোনো অসুবিধা হয় না। তাই চলো খেয়ে নিই। মাছ মাংস যা দিয়েই ভাত খাই না কেন, পান্তা ভাতের আলাদাই একটা টেস্ট। আর আমাদের মতো বাঙালিদের তো অমৃত খাবার, তাই না? তাই চলো খাই, আর বেশি কথা বলবো না। তারপর রান্নাবাড়ির আবার জোগাড় করতে হবে। তো সকালে খাওয়া দাওয়া হচ্ছে এটা, দুপুরে কি খাবো না খাবো সেগুলোর ব্যবস্থা করতে হবে। খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি, আবার দুপুরে রান্নাবাড়ির আয়োজন করতে হবে এখন। আজকে ডিম রান্না করব, ফ্রিজে ডিম রয়েছে, তো চলো ফ্রিজ থেকে ডিমগুলো বের করে নিই। আর ভাত আমি বসিয়ে দিয়েছি, এখন ডিমটা সিদ্ধ করতে বসাবো। এই যে ডিম রয়েছে এখানে, এখান থেকে ডিম নেব। পাঁচজন মানুষের জন্য কটা ডিম রান্না করবো বুঝতে পারছি না, একটা দুটো তো বেশি রান্না করতেই হয়। হঠাৎ করে যদি কেউ চলে আসে এক্সট্রা ডিম নিতে হয় রান্না করার সময়। চলো চারটে নিয়েছি, দুটো, ছটা, ছটাই রান্না করি। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পেয়ারা কেটে নিলাম, এই পেয়ারাগুলো এখন খাবো। ছেলেকে দুটো দিই আর আমি খাই, আর ওই ঘরে মাকে দিয়ে আসবো। গোটা নাও।
উঠে বসে খা, শুয়ে শুয়ে খায় কেউ? খেয়ে উঠেই শুয়ে পড়েছে। এত বলি যে খাওয়ার পরে শুবি না, একটু বসে থাকবি। স্কুল নেই তো আর কোনো কাজ নেই, এখন সারাদিন ঘরেই থাকে, বাইরেও সেরকম যায় না। বাইরে বন্ধু বান্ধবদের সাথে মিশলে তাহলে হয়তো সময়টা কাটে, কিন্তু ও যেহেতু কারোর সাথে মেশে না, কারো কাছে যায় না, এর জন্য যতটা টাইম ঘরের কাজ করে তো করে, আর নইলে শুয়ে থাকে। এর জন্যই ওকে তোমরা বেশিরভাগই শুয়ে থাকা টাইমে দেখতে পাও, মানে যখন দেখাই তখনই তোমরা দেখো যে ও শুয়ে রয়েছে। তো চলো এই যে পেয়ারা খেয়ে নিই, একদম ডাসা ডাসা পেয়ারা দেখেছো, বেশ রস আছে পেয়ারাটায়। এই যে ডিম রান্না করার জন্য আলু কেটে নিয়েছি ডুমডুম করে, আর আজকে মশলা বেটে করবো না বলে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, এটা ভাজা করে ডিমের তরকারিটা রান্না করব। সাথে করব পটল ভাজা, আর এদিকে আমের টক রান্না করব। তার জন্য দেখো আম কেটে নিচ্ছি, এই যে একটা কেটেছি, এই একটা, আর এখানে যে রয়েছে আরো তিনটে। এই সবকটা আমি আজকে একসাথে কাটবো, মানে কাটবো বলতে কি সবকটা আমি একসাথে রান্না করব, কেননা টক খেতে এখন বেশ ভালো লাগে, আর আমি তো বিশেষ করে খুবই ভালো খাই। একটু পাতলা পাতলা ঝোল ঝোল টক হবে, আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। আর ভাত তো এদিকে হচ্ছে, ডিম সিদ্ধটাও হচ্ছে। তো চলো ভাত আর ডিম সিদ্ধ নেমে গেলে আমি দুই সাইডে দুরকম তরকারি বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো এই যে সিদ্ধ করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর একটা ডিমের কি বাজে অবস্থা হয়ে গেছে দেখো, পুরো একদম সিদ্ধ হয়ে ভেঙে একাকার হয়ে গেছে। তবুও এটাও ভেজে তরকারির মধ্যে দিয়ে দেবো। একটা ডিম এক্সট্রা দিয়েছি তো, সেই বেশি ডিমটাই ভেঙে গেছে ওভাবে। হয়তো কেউ আসবে না, বোঝা গেল যা আমরা পাঁচজন মানুষ পাঁচটা ডিমই খাবো, আর যেটা বেশি সেটা তরকারির সাথে মিশে যাবে। এদিকে এই যে ডিমের তরকারি বসিয়ে দিয়েছি, ভাজা ভাজাও হয়ে গেছে। পেঁয়াজ লঙ্কা আলু সবকিছু একসাথে ভেজে নিয়েছি, আর জিরে ফোড়ন দিয়েছি। এবার জল দিয়ে দেবো। রান্না করতে করতে গরম লেগে গেছে, তাই ঘরে ফ্রিজে ফুটি ছিল সেটাই বের করে নিলাম, এটা একটু খাবো। এবার তুই একটু খাবি? হ্যাঁ, এখানে সারাদিনে যে কত রকম কত কিছু খাই, তবুও যেন গরমই কাটে না। এই শরবত করে খাচ্ছি, লস্যি করে খাচ্ছি, সেভেন আপ এনে খাচ্ছি, ফুটি এনে খাচ্ছি, টক রান্না করে খাচ্ছি, কোনোভাবেই যেন গরম আর কাটছে না। মেন বিষয় কি, যখন খাই তখন ভালো লাগে, তারপরে তো ওয়েদার তো একই রয়ে গেছে, তারপরে আবার সেই গরম, সেই গরমই আবার লাগে। তো চলো খেয়ে নিই, খেয়ে একটু যদি ভালো লাগে আবার দেখা যাক বিকালবেলা আবার কি খাই, ঠিক নেই, যখন যেটা মন চায় তখন সেটাই করে খাচ্ছি, তবুও যেন গরম কাটছে না। এক চুমুকেই খেয়ে নিচ্ছে দেখো। গিলাস সরাতে ইচ্ছা করছে না? হ্যাঁ, গরম?
গরম গরম।
কোনটা, ফুটিটা গরম নাকি ওয়েদারটা গরম? বলো তাড়াতাড়ি, কোনটা গরম?
ওয়েদার।
ওয়েদার গরম। আর ফুটিটা ঠান্ডা, ভালো লাগে।
ঠান্ডা, এই জন্যই তো করে খেয়ে নিলাম।
ফুটি খেতে খেতে আমার রান্নাবাড়িও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই যে ডিম দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, আর এদিকে তো টক বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো চিনি। নামে টক, কিন্তু টকের মধ্যে একটু চিনি না দিলে কি আর টক টক মনে হয় বলো? একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, তাহলেই তো মনে হবে যেন টক খাচ্ছি। আজকে মন ভরে টক খাবো। অনেক আম দিয়েছি, অনেক আম, দেখেছো পুরো আম বোঝাই এর কড়াইয়ের মধ্যে। রান্নাবাড়ি হয়ে গেছে, একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে পটল ভাজা, এই যে ডিমের ঝোল, আর এখানে এই যে আমের টক, আর সকালের রয়েছে যে এখানে কিছু আলু ভাজা। এই দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হবে। তো চলো এখন আমি যাব আমাদের বাগান ঝাড় দিতে, বাগানে গিয়ে বসবো, সেই বাগানটাই ঝাড় দেবো।
চলে আসলাম আমি বাগানে। আর এই যে বাগান দেখো ঝাড় দিয়ে নিচ্ছি, কত ধুলো উঠছে দেখো, পুরো একদম শুকনো কাঠ হয়ে রয়েছে এই জায়গার মাটিগুলো। কারণ এখানে তো সেভাবে আসাও হয় না আর ঝাড় দেওয়াও হয় না, ওই যখন দরকার পড়ে তখন এসে একটু ঝাড় দিই, আর নইলে ওইভাবেই ধুলো পড়ে থাকে, পাতা পড়ে এখানে পুরো একদম বাজে অবস্থা হয়ে থাকে। তো আমি ঝাড় দিচ্ছি, আর আমার ঝাড় দেওয়া দেখে আমার ভাইজিরা কী ভাবছে জানি না, ওরা সবাই দৌড়োদৌড়ি করছে এখানে এসে। ওরা ভাবছে পিসি এখানে আবার কি করছে। সবাই দেখো ছুটে ছুটে আসছে। আমি অনেকটাকে জায়গা এরিয়া নিয়েই এখানে ঝাড় দিয়ে নিলাম। এবার আমি জল ছিটিয়ে নেব, কেননা যেহেতু ঝাড় দেওয়া হয় না বা কোনো সময় জল ছিটাও হয় না, মাটিটা একদম গরম হয়ে রয়েছে, তাই আমি একটু ভালো করে পাইপ দিয়ে ভিজিয়ে জল ছিটিয়ে নেবো। আর আমার ছেলে পাশেই স্নান করছিল, ভাবলাম যে মোটর যতক্ষণ চালানোই রয়েছে তা একটু জল ছিটিয়ে নিই, তাহলে মাটিটা ঠান্ডা হয়ে যাবে। আর আমি শুয়ে থাকলে বেশ মাটির পিঠের নিচে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগবে, আমার ভালো লাগবে, ঘুমটাও ভালো আসবে। তো ওরা তো বেশ আনন্দ পাচ্ছে, ছোটাছুটি করছে, বুঝতে পারছি না ওরা কি ভেবেছে। আর এখানে একটা নারকেল গাছ ছিল, নারকেল গাছটাও আমি একটু ভালো করে জল দিয়ে নিলাম।
দেখো ভিডিও করার চক্করে কত কিছু করতে হয়। স্ট্যান্ড কাদা কাদা কি মানে জল ছিটে ছিটে গেছে আর ধুলো লেগেছে, ধুয়ে নিলাম। Hello guys, hello guys, চলো এখন চট পেতে বাগানে রিল্যাক্স করে বসে থাকবো। এই যে চলে এসেছি বাগানে, চট পেতে নিয়েছি, এখন এখানে আমরা শুয়ে থাকবো। এই যে আমি টক খাবো, টক নিয়ে এসেছি। দেখো আমার ভাইজিও চলে আসলো, এখন আমার চামচটা ও নিয়ে নিল, আমি এখন হাত দিয়ে খাবো।
গামে মেটা
শান্তি।
আমি গরম
গরম খাবে তুমি? দাঁড়াও,
খুব গরম, দাদা
খুব গরম। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ফুটিয়ে দিই, গায়ে পড়ে যাবে।
দাদা তুলে নিও দাদা আমি
গুলাতে হবে না, এটা রান্না করাটা, রান্নাটা গুলানো যায় না।
দাদা
একটা নাও, সরো, তুমি অতগুলো মুখে নিতে পার। আমারটাই খুলে গেল।
দাদা
দাও খেয়ে নি, খেয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমি এখন চুমুক দিয়ে খাবো।
কিছু মারবে দাদা কালারিং কালারিং
সর্ষের দানা মুখে পড়ছে।
খানা দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে টক খেয়ে ঠেয়ে এখন শুয়ে পড়লাম। এখন এই ঠান্ডা গাছের নিচে ঘুমাবো। দেখো কি সুন্দর ছাদ আমার মাথার উপরে, দেখেছো? একদম সবুজ সবুজ শাখা পোশাখায় ভরা আমার ছাদের। আর আমার ভাই যে টক খাচ্ছে আর তোমাদের দেখাচ্ছে আমের টক, তাই না? তো চলো একটা ঘুম দিয়ে নিই, লম্বা একটা ঘুম দেই, দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালবেলা।
চলে আসলাম ঘরে, আর ঘরে এসে যে খাবার বেড়ে নিয়েছি এখন নিয়ে নেব। দেখো চোখে মুখে এখনও সেই ঘুমের ভাবটা রয়ে গেছে, এখনও ঘুম কাটেনি। আর একটু ঘুম হতো, আমি তো পুরো বিভোর ঘুমিয়ে পড়েছি যে আমার গায়ে এতটা রোদ লাগছে আমি বুঝতেই পারিনি। হঠাৎ করে ওই পাশে প্যান্ডেলে বাঁশ খুলছে, ওখান থেকে এত কথার আওয়াজ আসছে, হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভেঙে দেখে আমি পুরো রোদ্রের মধ্যে শুয়ে রয়েছি। তারপর আর কি করবো, রোদ্রে কি আর শুয়ে থাকা যায়? তারপরে উঠে গেলাম, এই যে চলে আসলাম বাড়ি। তা চলো এখন খেয়ে নিই, আলু ভাজা, পটল ভাজা আর ডিমের ঝোল। আর আমি তো টক খেয়েছি সে সময়, আমি আর টক খাবো না এখন। আর ছেলেকে টক ও যদি খায় তাহলে নিয়ে আসতে হবে ওই ঘর থেকে, তো ও খাক, যদি খায় তো নিয়ে আসবো। চলো খাওয়াটা শুরু করি। আর এখন বিকাল 3টে বাজে, 3টের সময় যে খেতে বসলাম, রান্না হয়ে গেছে আমার 1টার সময়, কিন্তু সে সময় অতটা খিদে লাগেনি, এর জন্য সে সময় খাইনি। তো চলো এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে যে আর একটু শুয়েছিলাম ঘরে, আর বাবা এসে বললো যে ঘরে তরমুজ আছে, তরমুজ কেটে দে। ফ্রিজ থেকে তরমুজ বের করলাম, বের করে যে কেটে দিচ্ছি। এর আগের দিন যে তরমুজটা কেটেছিলাম সেই তরমুজেরই অর্ধেক ছিল, সেই তরমুজই এখন এই যে কেটে নিচ্ছি। ঘরে কাটা তরমুজ থাকলে কেমন সাদা রং হয়ে যায়, ঠিক আছে। এই যাচ্ছে তরমুজের কালার। আমি এই তরমুজটা খাবো, এই পিসটা। বিকালবেলা একটু রেডি হয়ে নিয়েছি, এই যে হলুদ শাড়ি পরেছি, আর শাড়িটা পরেছি আজকে একদম সাঁওতালিদের মতন করে। এই দেখো একদম শর্টভাবে শাড়ি পরেছি। কিছু শর্ট ভিডিও করলাম, এখন ড্রেসটা চেঞ্জ করব। এই যে সব কোমর বিছে টিচে খুলবো এগুলো। বেঁধে গেল কেন এর মধ্যে? বেঁধে গেছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেব। আর এখনের ওয়েদারটা ভীষণই ভালো, পুরো চকচক করছে রোদটা। বিকালের রোদ তো সত্যিই ভিডিও বানানোর জন্য ভীষণই মানে সঠিক রোদ। তো চলো আজকের মতো এ পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ড্রেসটা চেঞ্জ করে নিলাম, অনেকটা ঘেমে গেছি, এখন মেকআপটা তুলবো। আর খোপাটা করেছি, খোপাটা তো একদম দেখাই যাচ্ছে না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে খোপাটা করেছি।